আজকের রেসিপি আটা দিয়ে দারুণ স্বাদের এক নাস্তা। খেতে ভীষণই সুন্দর হয়, বানানো ভীষণ সহজ। এখানে সবার থেকে প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সবার আগে আমি পুরটাকে বানিয়ে নেব। আর এখন তেলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম, যাতে করে রান্না করার সময় গায়ে না তেল ছিটকে আসে। এবার দিয়ে দিলাম এখানে খানিক পেঁয়াজ, দু তিনটার মতো পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো তেলের মধ্যেই দিয়ে দিলাম। এবার হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে, খুব বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই। হালকা যখন একটু ভাজা হয়ে আসবে এর মধ্যে তখন হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার দেখো সামান্য পরিমাণে অল্প জল দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে এই মশলার সাথে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। পেঁয়াজটা হালকা যখন একটু ভাজা হয়েই যাবে এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি তিন চারটার মতো বড় সাইজের আলু আগের থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার খুন্তি দিয়ে আলুগুলোকে ভালো করে এভাবে ভেঙে ভেঙে নেব। পুরটা একটু ঝাল ঝাল হবে খেতে। এখানে আমি লঙ্কার গুঁড়োটা দিয়েছি, সেই কারণে আর কাঁচা লঙ্কা কুচিটা দিলাম না, যেহেতু লঙ্কার গুঁড়োটা অনেকটাই ঝাল। এবার ভালো মতো করে মিশিয়ে নিতে হবে আলুর পুরটাকে খুব ভালো মতো করে এভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি আলুর দমের মশলা। এই আলুর দমের মশলাটা দিলে আলুর মধ্যে ভীষণ সুন্দর একটা স্বাদ হয়। এছাড়া তোমরা এখানে ম্যাগি মশলাটাও দিতে পারো। ভালো করে আলুর দমের মশলাটাকে দেখো আলুর মধ্যে মিশিয়ে নিলাম। খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আলুটা একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। আর এবার উপর থেকে দিয়ে দেব কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে আলুর সাথে। ধনে পাতা দেওয়ার ফলে ভীষণই সুন্দর একটা গন্ধ বেরোবে আর খেতেও ভীষণ স্বাদ হবে। আলুর পুরটাকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। অন্যদিকে দেখো আমি আগের থেকে আটা মেখে রেখেছিলাম, তবে এখানে আটার মধ্যে এক কাপের মতো ময়দা দিয়েছিলাম। এই দুটো একসাথেই মেখে নিয়েছি। তোমরা চাইলে শুধুমাত্র আটা দিয়েও বানাতে পারো, তবে এখানে আমি আটা আর ময়দাটা সমান করে নিয়ে নিয়েছি। এক কাপ নিয়েছি আটা, এক কাপ নিয়েছি ময়দা। এবার ভালো মতো করে মেখে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দিয়ে দেখো ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। যেরকমভাবে রুটি বানাই সে সেরকম করেই কয়েকটা লেচি কেটে নিলাম। এবার শুকনো আটা দিয়ে এটাকে আমি বেলে নেব। রুটির মতনই গোল করে একটু পাতলা করে বেলে নিতে হবে। এখানে দেখো রুটিটা আমার বেলা হয়ে গেছে। অন্যদিকে গ্যাসের চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি রুটিটাকে দিয়ে দেব। রুটিটাকে খুবই হালকা করে সেঁকে নিতে হবে। এক পাশটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে অপর পাশটাকেও ঠিক একবারেই উল্টে নিলাম। ব্যাস, এর থেকে বেশি আর আমি কিন্তু ভাজবো না। এবার এইগুলোকে আমি নামিয়ে রাখবো। এরকমভাবেই আমি সব কটা রুটি বানিয়ে নিচ্ছি। এখানে দেখো রুটিগুলো আমার বানানো হয়ে গেছে আর একটু ঠান্ডাও হয়ে গেছে। এবার আগে থেকে যে আমি আলুর পুরটাকে বানিয়ে রেখেছিলাম, রুটির এক সাইড দিয়ে আমি এই আলুর পুরটাকে দিয়ে দেবো।
এভাবেই এক সাইডে করে আলুর পুরটাকে দিয়ে দিতে হবে। পুরটা তোমরা হিসাব মতো দিতে পারো, যে যেরকম পুর দিতে পারো আর কি। তো এখানে আমি খুব বেশিও দিলাম না, আবার খুব কমও দিলাম না। এবার পুরটা দেওয়ার পর এখানে দেখো নিয়ে নিয়েছি আমি চিজ। এই চিজটাকে উপর থেকে একটু গ্রেট করে দেব। এখানে আমি চিজ দিয়েছি, তোমরা চাইলে এখানে সেদ্ধ করা ডিমও দিতে পারো এই চিজের উপরে। এখানে আর আমি সেদ্ধ করা ডিমটা দিলাম না। এবার দেখো এভাবেই মুড়ে নিতে হবে। এক পাশটার মধ্যে আলুর পুরটাকে দিয়ে অপর পাশটাকে ঠিক এরকম করে আমি মুড়ে নিলাম। এভাবে আমি বেশ কয়েকটা বানিয়ে নেব। হাত দিয়ে একটু চেপে চেপে নেব যাতে আলুর পুরটা সমস্ত জায়গায় ভালো মতো লেগে যায়। এই যে দেখো হাত দিয়ে ভালো মতো করে একটু চেপে চেপে নিলাম, সমস্ত পুরটা রুটির চারপাশে লেগে গেছে। অন্যদিকে আর একটা ফ্রাই প্যান বসিয়ে এরপর দিয়ে দিলাম সাদা তেল। খুবই কম তেলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে, সামান্য পরিমাণ অল্প তেল দিয়ে এবার আমি এই রুটিটাকে যে বানিয়ে রেখেছি এটা দিয়ে দেব। আমি একসাথে দুটো করে বানাবো। আর গ্যাসের চুলার আঁচটাকে কিন্তু কমিয়ে রাখতে হবে, যেহেতু রুটিটা আগের থেকে সেঁকা রয়েছে, খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে। এই যে দেখো কিছুক্ষণের মধ্যেই কিন্তু একদিকটা ভাজা হয়ে গেছে। অপর পাশটাকেও পাল্টে দু পাশটাই খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। কম আঁচে ভেজে নিতে হবে, বেশ মচমচে হবে। ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু সেরকম হয়েছিল। এখন আমি একটা থালার মধ্যে নামিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আটা দিয়ে ব্রেকফাস্ট রেসিপি। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগবে।